হাতে গোনা আর মাত্র কয়েকদিন, ৯ অক্টোবর বুধবার মহাষষ্ঠীর মধ্য দিয়ে উদযাপিত হতে যাচ্ছে হিন্দু ধর্ম অবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। তাই প্রতিমালয়গুলোতে উপচে পড়া ভিড়, দম ফেলারও সময় নেই কারিগরদের। মণ্ডপগুলোতে প্রাণসজ্জা করতে দিনরাত কাজ করছে কারিগররা। চট্টগ্রামে প্রায় ২৮৮টি দুর্গাপূজা উদযাপিত হবে, তার মধ্যে sitakund অন্যতম। sitakund উপজেলায় মোট ৬৭টি দুর্গাপূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। প্রায় সব মণ্ডপে প্রতিমার কাঠামো তৈরি হয়ে গেছে। রং তুলির আঁচড় দেওয়ার কাজও প্রায় শেষ। প্রায় মণ্ডপে প্রতিমা পুরোপুরি কাজ সম্পূর্ণ। মণ্ডপ তৈরি, আলোকসজ্জা ও সাজসজ্জার কাজও শেষ। চট্টগ্রাম sitakund উপজেলায় পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক কমিটির উপস্থিতিতে সদস্য সচিব মনোজ কুমার নাথ বলেন, সনাতন ধর্ম অবলম্বীদের কাছে দেবী দুর্গা সব অশুভ শক্তির বিনাশের প্রতীক রূপে পূজিত।
বিভিন্ন রকমের হয়ে থাকে। প্রকারভেদে ৫ লক্ষ টাকা থেকে ১০ লক্ষ টাকা পর্যন্ত প্রত্যেক প্যান্ডেলের বাজেট নির্মিত সামর্থ্য অনুযায়ী। সার্বজনীন দুর্গোৎসব এবার যে সর্বজনীনভাবে যে হবে, এটা প্রশাসন থেকে সবার থেকে আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে। এখনো পর্যন্ত আমাদের এখানে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হই নাই। প্রত্যেকের থেকে প্রত্যেক রাজনীতিক নেতৃবৃন্দ এবং প্রশাসন, ডিজিএফআই, এনএসআই, ডিবি এবং পুলিশ প্রশাসন যথেষ্ট আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে, সাহস দিচ্ছে যাতে আবার পূজা নির্বিঘ্নে করতে পারি। এবং আমরাও এই উপজেলা পূজা উদযাপন পরিষদের থেকে সবাইকে আশ্বস্ত করতেছি, প্রশাসনের আশ্বাসের মাধ্যমে এবার সুন্দর সুষ্ঠু একটা পূজা আমরা উপহার দিতে পারবো।
প্রতি বছরের মতো এবারও দুর্গাপূজার আয়োজনের প্রস্তুতি শেষ। প্রতিমার অবকাঠামো তৈরির কাজ সম্পূর্ণ হয়ে গেছে। ছোট বড় মন্দির মিলে এবার ৬৭টি মন্দিরে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। কারিগরদের রয়েছে বড় অভিযোগ। প্রতিমা তৈরির কারিগরের সাথে কথা হলে তারা বলেন, গত বছরের তুলনায় এবছরও প্রতিমার মোটামুটি চাহিদা রয়েছে।
সব কিছুর দাম বাড়তি,
জিনিসপত্রের দাম বাড়তির কারণে আমরা লাভ করতে পারছি না, কোনো মতে মজুরিটা উঠেছে।
জন্য ব্যবসাটা হতো, এবছর আমাদের লাভটা খুবই কম, কিন্তু লস যায় নাই, কিন্তু বরাবরের মতোই আছে। অন্যান্য বারের থেকে এবছর আরো একটু চাহিদা বেশি ছিল, কিন্তু আমরা দিতে পারিনি।
নিরাপত্তার কোনো ঘাটতি হবে না বললেন sitakund মডেল থানা অফিসার ইনচার্জ মুজিবুর রহমান। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে আমরা সব সময় আইনি পদক্ষেপ গ্রহণ করব। দুর্গাপূজাকে আনন্দমুখর করতে আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে সনাতন ধর্ম অবলম্বীদের পাশে থাকব।
করেছি, সভাপতির সাথে আলোচনা করেছি, নিরাপত্তার কোনো রকম ঘাটতি না হয় সেই ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করেছি, পদক্ষেপ নিয়ে এসেছে। এবার তার চেয়ে আরও বাড়তি পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। প্রত্যেকটা পূজা মণ্ডপে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সকল প্রকার পুলিশি ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
হৃদয়নাথ, Garjon71। আমাদের Garjon71 TV চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অনুরোধ করব সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে।